প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ঝালকাঠি সদর উপজেলার ফার্স্ট টার্মিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশের ইংরেজি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই পরীক্ষাটি ইতিমধ্যে আজকে হয়ে গিয়েছে। তো এই প্রশ্নটি যাদের এখনও ইংরেজি পরীক্ষা হয়নি বা ভবিষ্যতে দরকার হবে, সেজন্য কিন্তু এই প্রশ্নটি তোমাদের সলভ করে দিচ্ছি এ টু জেড। তো সাথেই থাকবা, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো, প্রথম সাময়িক পরীক্ষার জন্য যেহেতু সেহেতু তোমাদের এখানে প্যাসেজ এসেছে কিন্তু বইয়ের ভিতর থেকে যে Mita is in class four, she gets up at six o'clock, she washes her face, she has breakfast at seven o'clock, then she brushes her teeth, she goes to school at nine o'clock, she walks to her school, she visits her grandmother at three o'clock, then Mita returns home at five o'clock. তো এটা সবাই ভালো করে দুইবার পড়ে নেবে। তারপর দেখো এখানে পাঁচটা এমসিকিউ থাকবে, অর্থাৎ প্রশ্ন টিক চিহ্ন থাকবে। এখানে সঠিক উত্তরটি তোমরা এখানে বসাবা ফাঁকা ফাঁকা জায়গায়। তো এখানে দেখো Mita gets up at dash in the morning, early in the morning. এখানে আমরা কি দেব? এ নম্বরে অ্যান্সার হবে, এখানে অ্যান্সার হবে early. Mita goes to school on foot, অর্থাৎ পায়ে হেঁটে যায়। Mita has breakfast at seven o'clock, seven A M আর কি। She visits her grandmother. Here visit is is বা এ এন। এখানে ভিজিট শব্দটি কি? নাউন, অ্যাডভার্ব, ভার্ব, অ্যাডজেক্টিভ। এটা হলো ভার্ব। ভিজিট অর্থ ভ্রমণ করা। What does Mita do after having breakfast? Breakfast করার পরে মিতা কি করে? Brushes her teeth. তো এরপর এরপরে দেখো দুই নম্বরে কি থাকবে, এরকমই কিন্তু তোমাদের প্রশ্ন হবে। True, write T for true and F for false statements. অর্থাৎ যদি সত্যি হয় তাহলে টি লিখবে, আর যদি বাক্যটি মিথ্যা হয় সেক্ষেত্রে এফ লিখবে। যেমন Mita goes to gets up late in the morning, এটা ফলস, সে আর্লি ওঠে। Mita breakfast brushes her teeth before breakfast, false. She goes to school on foot, এটা সে পায়ে হেঁটে যায়, এই জন্য ট্রু, টি লিখতে হবে। এখানে কীভাবে লিখবে উত্তর? এ নম্বর দিয়ে শুধু শুধু এফ লিখলেই চলবে, বি নম্বর দিয়ে এফ লিখলেই চলবে। তারপর ডি নম্বরে Mita goes starts after nine A M, এটা ফলস। আর ই নম্বরে Mita returns home at six o'clock, এটাও ফলস। এখন দেখো এখানে আনসার কোশ্চেন্স, এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু এই প্যাসেজের ভিতরেই রয়েছে, সুতরাং এখান থেকে তোমরা এই এই প্রশ্নটা খুঁজে নেবা। যেমন who is Mita? মিতাকে Mita is a student of class four, এভাবে লিখবে। প্রশ্নটা তোমরা লিখে নেবে। আর দেখো write a short composition about your daily routine, তোমার ডেইলি রুটিন কেমন তার উপর একটি শর্ট কম্পোজিশন লিখবে। সেক্ষেত্রে তোমরা এই যে প্যাসেজটি ফলো করবে, এক্ষেত্রে তুমি এইখানে যে মিতার যে বিষয়গুলো রয়েছে সেগুলোই লিখবে। শুধু তোমার এখানে যে মাই ডেইলি রুটিন এখানে লিখে নেবে মাই ডেইলি রুটিন, তারপর এখানে লিখবে আই, এই সি যে জায়গায় যে জায়গা আছে এখানে এখানে আই লিখবে, আই. আর এই গেটস হবে না, এখানে হবে get. I get up at six o'clock, I wash her wash my face. এখানে এইটুকু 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 চেঞ্জ করতে হবে, এইটুকু চেঞ্জ করে সি সির জায়গায় হবে আই, আর হ্যাজের জায়গায় হবে হ্যাভ, মানে অক্সিলারি ভার্বগুলো চেঞ্জ করতে হবে। তারপর দেখো আমরা চার নম্বর থেকে পাঁচ নম্বরে যাবো। এবার পাঁচ নম্বরের দিকে দেখো, এখানে থাকবে match the words with their meaning, অর্থাৎ তোমার এই অর্থের এই কলামের সাথে বি কলামের অর্থের মিল করো। এক্ষেত্রে দেখো অ্যাগেইন মানে পুনরায়, এক্ষেত্রে হবে এই যে once more time, case, B নম্বরে কেস, এখানে হবে এটা এ বক্স, সি নম্বরে লাইট, লাইট নম্বরে হয়েছে ল্যাম্প, ল্যাম্পের সাথে যোগাযোগ আছে। সেলস পারসনস, এখানে ডি নম্বরে হবে এইটা a person who selling things, কোনো যে ব্যক্তি কিছু বিক্রি করে। আর ই নম্বরে হাট, হাট অর্থ কুড়ি ঘর, এখানে ইতে আছে কি এ স্মল হাউস অর্থাৎ ছোট ঘর, একই অর্থ মিন করে। এখানে দেখো rewrite the sentence using the capital letters and punctuation marks where necessary, অর্থাৎ এইখানে এই লাইনগুলোর প্রথম অক্ষর বড় হাত, কোথায় ফুল স্টপ, কোথায় কমা, এগুলো বসতে হবে। তা Mita is in class four, এইটা কিন্তু তোমাদের ওই পাশের যে প্রথম প্যাসেজটা সেখানে রয়েছে, সেখান থেকে দেখে দেখে তোমরা এটা লিখতে পারবে। তারপর সাত নম্বরে আবার একটি এ কলাম বি কলাম থাকবে, এ কলামের সাথে বি কলামের মিল করো। যেমন in the in the race, এখানে এ নম্বর হবে three girls and five boys in the মানে তিনজন মেয়ে এবং পাঁচজন বয়েজ, এরা দৌড় দৌড় প্রতিযোগিতা শুরু করলো। এ রেড লাইট মিনস মানে লাল আলো বলতে কি বোঝায়, টু স্টপ থামতে হবে। স্ট্যান্ড সি নম্বরে up, stand up, three hundred and eleven, এই যে থ্রি হান্ড্রেড অ্যান্ড ইলেভেন এইটা। এ ইয়েলো লাইট মিনস হলুদ বাতি দিয়ে কী বোঝা যাচ্ছে, হলুদ বাতি দিয়ে হচ্ছে শাট ডাউন, শাট ডাউন বোঝাচ্ছে। এবার দেখো আট নম্বরে কেমন হবে যে রাইট the questions, এখানে এই যে ডাব্লিউএইচ সব শব্দগুলো রয়েছে এগুলো দিয়ে আমাদের এই প্রশ্নগুলো তৈরি করতে হবে। এখানে আমি করে দিয়েছি, এটা তোমরা দেখে নাও, এটা করে দিয়েছি। আর নয় নম্বরে হচ্ছে ব্র্যাকেটের ভার্বগুলো দিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, এগুলোও কিন্তু এখানে করে দিয়েছি। এখানে I can I help হবে, এখানে হেল্প হবে। তানিয়া টক্স হবে, ভার্বের সাথে এস যোগ হবে। হি ওয়াজ হবে, হি ওয়াজ not, এখানে ইজ হবে না যেহেতু লাস্ট নাইট আছে সে কারণে ওয়াজ হবে। আর শি গো এর লাগে ইএস যোগ হবে, থার্ড পারসন সিঙ্গুলার সেহেতু, আর জি এর লগে ইজ হবে। আর এইখানে দেখো টাইম বসাইতে হবে, টাইমের টাইমের যে বিষয়গুলো সেটাও কিন্তু আমি করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। Mita is stand student of class four, she gets up at, এখানে এ সিক্স এম দিলাম। She has breakfast, এখানে eight A M. She goes to school at eleven A M and returns at home, সে ফিরে আসে কয়টায়, চারটে, four P M and go to bed ten P M. তো এভাবেই আসলে এই ঝালকাঠির এই প্রশ্নটি করা হয়েছে। তো এটা তোমাদের যদি তোমরা এক ভিডিওটি দেখো তাহলে কিন্তু তোমরা অনেকটা উপকৃত হবে আশা করি। ধন্যবাদ সবাইকে।